সো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত আচার রেসিপি নিয়ে, আর এই আচারটার নাম হলো ধনেপাতার আচার বা চাটনি। তো এই চাটনিটা খেতে কিন্তু দারুণ সুন্দর, আমাকে তো খুবই ভালো লাগে। তো চলো এই ধনেপাতার চাটনিটা কীভাবে বানাতে হয় সেটা বলে দিচ্ছি। তো প্রথমে নিয়ে নিয়েছি ধনেপাতা, আর এই মরশুমে কিন্তু ধনেপাতার দামও খুব সস্তা। তো ধনেপাতা, কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, আদা নিয়েছি আর রসুন, আর তোমাদের সবারই ফেভারিট তেঁতুল নিয়েছি। এই তেঁতুলটাকে আমি এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। তো গ্যাস ওভেনের ওপর যে কড়াইটা চাপিয়েছিলাম তার উপরে আমি ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। এটাকে আমি শুকনোতে হালকা সিদ্ধ করে নেব। এটাতে জল বা তেলের কোনো প্রয়োজন নেই। তো এটাকে আমি এপিট ওপিট করে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। এটাকে দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন এটা এবার ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এরপর এটাকে নামিয়ে নিতে হবে। এরপর যে এক ঘন্টা ধরে তেঁতুলটাকে ভিজিয়ে রেখেছিলাম তার পাল্পটাকে বের করে নিচ্ছি। আর সত্যি বলছি, যখন মা এই তেঁতুলটাকে মাখাচ্ছিল না, তখন সত্যি বলছি আমার জিভে একদম জল চলে আসছিল। আমাকে তেঁতুল এতটা ভালো লাগে সত্যি একেবারে। তো দেখো আমি পাল্পটাকে ভালো মতো করে কিন্তু আলাদা করে নিচ্ছি। তোমার পাল্প মানে যতটাই মিহি হবে ততটাই কিন্তু এটা বেস্ট হবে। সত্যি বলছি, ধনেপাতার চাটনি একবার বাড়িতে বানিয়ে দেখবে, খুবই টেস্টি হয়। তো এরপর আমি একটা মিক্সি গ্রাইন্ডারে সেই ধনে পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এবার লঙ্কা। তো লঙ্কাগুলো কিন্তু আমি এরকমভাবে ভেঙে নিয়েছি। তারপরে এর মধ্যে আদা রসুন দিয়ে দিয়েছি। এই আদা রসুনগুলোকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপরে কিন্তু গ্রাইন্ড করে নিচ্ছি।
এরপর তেলটা ফুটে এসেছে, এর মধ্যে ওই গ্রাইন্ড করা ধনেপাতা পেস্টটাকে দিয়ে দিচ্ছি। সবটাই কিন্তু ভালো রকম করে দিয়ে দিতে হবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এরপর আমি এটাকে নেড়ে নিচ্ছি। আর ধনেপাতার চাটনি তোমাদের কাদের কাদের পছন্দ কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। আর একটা জিনিস এর মধ্যে অ্যাড করব, সেটা হলো লঙ্কার গুঁড়ো। বাস, তারপর এটাকে ভালো করে মিক্স করে নিলাম। তো দেখো এটা এবার রেডি হয়ে এসেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেই তেঁতুলের পাল্পটা। আর সত্যি বলছি, তেঁতুল খেতে কিন্তু আমাকে দুর্দান্ত লাগে। তো এরপর এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ধীরে ধীরে দেখবে এর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো চিনি। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এটাকে কিন্তু আমি ন্যাচারাল কালারেই রাখবো। তোমরা চাইলে এটার মধ্যে ফুড কালার মেশাতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি মেশাবো না। তো দেখো এটা এবার ফুটতে শুরু করেছে, তার মানে এটা একদম রেডি। আর এর কালারটা দেখো কত সুন্দর এসেছে। তো এরপর আবার কি, এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখো এইটা এবার আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো আমি এখানে একটা ছোট্ট মতো জার নিয়ে নিয়েছি কাঁচের। তো এর মধ্যে আমি ওই চাটনিটাকে দিয়ে দিলাম। ধীরে ধীরে সব চাটনিগুলোই কিন্তু দিয়ে দিতে হবে।
ও একেবারে দারুণ। আমি একটু খেয়ে দেখলাম, কিন্তু সত্যি বলছি এটা দারুণ হয়েছে। তাই অবশ্যই এই আচারটা ট্রাই করে দেখবে। এরপরে ঢাকনাটা লাগিয়ে দিলাম। দেখো কত পারফেক্ট হয়েছে একদম। এখনকার দিনে সব সস্তা ধনেপাতা, সস্তা ধনেপাতাই দেখুন কতগুলো চাটনি হয়ে গেল। আর এগুলোকে আমরা দোকানে টাকা দিয়ে কিনি। আর বলে রাখলাম, যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা দ্রুত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এই রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে।